আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই কিং mattress এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসি আধুনিক মানের five star quality mattress topper. খুবই আরামদায়ক বিছানার mattress topper. যারা সারাদিন পরিশ্রমের পর বিছানায় শোয়ার জন্য আসেন, তাদের বিছানা ভালো না হলে তাদের ঘুম হয় না। তাই ঘুমে ভালো ঘুমের জন্য আমরা ভালো বিছানা নিয়ে আসছি এবং দীর্ঘস্থায়ী ঘুমের জন্য আমরা ভালো একটি mattress topper নিয়ে আসছি। এই mattress topper সম্পূর্ণ আধুনিক মানের। এটা কিন্তু ম্যাট্রেসের সাথে এইভাবে এলাস্টিক দিয়ে লাগিয়ে থাকে, এইভাবে কিন্তু ম্যাট্রেসের সাথে অ্যাডজাস্ট করা থাকে। এবং এই mattress টপারটি খুবই সফট, দেখেন কত সফট, অনেক সফট এবং আরামদায়ক mattress topper. যারা রাতের ঘুমকে দীর্ঘস্থায়ী করতে চাচ্ছেন তারা এই mattress টপারটি সংগ্রহ করতে পারেন। আমাদের এই mattress টপারটি বিশেষ কতগুলো গুণাবলী আছে। এর প্রধান গুণাবলী হচ্ছে এটি শীত এবং গরম যে কোনো সিজনে আপনারা ব্যবহার করতে পারবেন এবং যারা যাদের অ্যালার্জি আছে তারা সম্পূর্ণ ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালার্জি মুক্ত। অনেকে আপনার মনে করেন রাতে শুইলে চুল শরীর চুলকায়, তাদের তাই আমরা বলবো তাদের জন্য আমরা নিয়ে আসলাম এই আধুনিক মানে mattress টপারটি। এটা কিন্তু শরীর চুলকাবে না, আমি দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ আলট্রাসফট কটন ফেব্রিক্স এবং মাইক্রোপলিতে তৈরি। দেখেন, এই দেখেন আমি আপনাদের দেখাই দিচ্ছি, এটা কিন্তু আলট্রা তৈরিতে অনেকে ভাই চুলকায়, শরীর চুলকায়। দেখেন আমি কিন্তু হাতের সাথে স্পর্শ করছি, এখানে কিন্তু আমি খুবই সফট এবং এটা কিন্তু খুবই সফট, তো হাতে চুলকাবে না। অনেকে সেটা অনেকে ফাইবার লোকাল ফাইবার কিংবা তুলো দিয়ে থাকে, এটা কিন্তু তাইলে গুঁতো মারে, গুঁতো মারে এবং শরীর চুলকায়। তাই বলবো আপনারা দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে বসে আপনার আপনার কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করবেন এবং আপনার বাসায় চলে যাবে। আপনাদের চয়েস করে সাইজ, যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন। আমাদের এই জায়গায় অনেকগুলো কালার আছে, চাইলে আপনার কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি তুলে আমাদের কাছে কালার পাঠিয়ে দেবেন, আমরা আপনার কাঙ্ক্ষিত পণ্যটি দিয়ে দিব। এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। তাই বলবো আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি বাসায় বসে অর্ডার করবেন, আপনার বাড়িতে চলে যাবে। তাই বলবো দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদের কালারগুলো দেখাই দেবো এক একটা করে কালার। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন অ্যাশ কালারের মধ্যে। এবং এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর এবং সেলাইগুলো কিন্তু খুবই ঘন, ঘন ছুটে যাচ্ছে না। অনেকে আপনার লোকাল লোকাল ফেব্রিক্স দিয়ে থাকে, দেখেন এটা কিন্তু টানলেও আপনার কিন্তু টানলেও কিন্তু আপনার ছিঁড়ে যাবে না, ছিঁড়ে যাবে না এবং ফেসে যায় না। অনেকে কিন্তু লোকাল ফেব্রিক্স কিন্তু আপনার সেলাইগুলোর মাঝখানে আপনার ফেসে যায়। এরপরে দেখাবো আপনি একটা অফ হোয়াইট কালার, ভাই অসাধারণ কালার, অসাধারণ কালার। আপনার বিছানার লুককে করবে ফাইভ স্টার কোয়ালিটি এবং খুবই আরামদায়ক বিছানা। দেখেন এটা কিন্তু খুবই আরামদায়ক বিছানা, খুবই আরামদায়ক বিছানা এবং নরম।
এটি কিন্তু আপনার মেরুদণ্ডের ক্ষতি করবে না। অনেক বিছানা আছে নরম, সেই ক্ষেত্রে আপনার শুইলে মেরুদণ্ডের ক্ষতি করে, এটা কিন্তু আপনি মেরুদণ্ডের ক্ষতি করবেন। ডাক্তার সাজেস্ট করে ভালো একটা বিছানা শোয়ার জন্য। তাই বলবো যারা যারা ডাক্তার সাজেস্ট করে ভালো বিছানা শোয়ার জন্য, তারা আমাদের কাছ থেকে এই mattress topper টি সংগ্রহ করতে পারবেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রির মাধ্যমে আমরা দিচ্ছি এই mattress topper টি। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং সরাসরি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনার কালার চয়েস করে আমাদের কাছে পাঠিয়ে দেবেন এবং কাস্টমাইজ করে যে কোনো size, king size, king size, semi double, double, যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই বলবো দেরি না করে আজই আমাদের স্ক্রিনে আমার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।